Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Trinamool কংগ্রেসের ধর্ণা কর্মসূচি বাঁকুড়ার সারেঙ্গায় শনিবার এই কর্মসূচি হয়। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শনিবার রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় ব্লকে ব্লকে R G KAR মেডিকেল কলেজে ধর্ষণ ও খুনে দোষীদের চিহ্নিত করে ফাঁসি দেওয়ার দাবি তুলে ধর্ণা মঞ্চ কর্মসূচি হয়। সেই মতো শনিবার রায়পুর বিধানসভার সারেঙ্গা ব্লকের সারেঙ্গা চৌরাস্তা মোড়ের সন্নিকটে সারেঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি ধর্ণা কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রায়পুর বিধানসভার বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা, ছাত্রনেতা তীর্থঙ্কর কুণ্ডু, সারেঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ও জেলা পরিষদের সদস্য সুব্রত মিশ্র সহ ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব ও তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা। মঞ্চ থেকে তৃণমূল নেতৃত্ব বিরোধী দলকে তীব্র আক্রমণ করে। শাসক দলের দাবি, R G KAR কাণ্ডের দোষীদের চিহ্নিত করে অবিলম্বে ফাঁসি দিতে হবে।
আমাদের সর্বজন শ্রদ্ধেয়া জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে R G KAR এর যে ঘটনা ঘটেছে, নির্মম অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের যারা করেছে তাদের ফাঁসির দাবিতে আমাদের রাজ্য জুড়ে প্রত্যেকটা ব্লকে ধর্না, মিছিল এবং প্রতিবাদ সভা এই কর্মসূচি চলছে। আজকে সারেঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাজারে ধর্না চলেছে দুপুর থেকে, বিকেলে মিছিল এবং এই পথসভার মধ্য দিয়ে আজকে আমরা সাধারণ মানুষের কাছে বার্তা রাখতে চাইলাম এবং কেন্দ্রীয় সরকারের কাছে বার্তা দিতে চাইলাম যে দোষীরা অবিলম্বে শাস্তি পাক, তার শাস্তির চরম সীমা হচ্ছে ফাঁসি দিতে হবে। ফাঁসিটাই হচ্ছে মেন জায়গা এবং সেটা এক মাসের মধ্যে করতে হবে, তাহলেই এই সমস্যার সমাধান হওয়া সম্ভব। এটা আমরা বার্তা এখান থেকে দিলাম। এই বিষয় নিয়ে একটাই বার্তা যে কেন্দ্রীয় সরকারের আইন পরিবর্তন দরকার, কারণ আইন ব্যবস্থা যদি পরিবর্তন না হয় তাহলে এই ধরনের মানুষের সংখ্যা দিনের পর দিন বেড়ে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। আমি যে রিপোর্ট, কেন্দ্রীয় সরকারের যে report Womens and Man in India দু হাজার তেইশের রিপোর্টে কেসের সংখ্যা হচ্ছে আটান্ন হাজার আটান্ন লক্ষ চব্বিশ হাজার তিনশো সাতষট্টিটা। সেখানে দেখা যাচ্ছে আমাদের ডবল ইঞ্জিন সরকার, বিশেষ করে উত্তরপ্রদেশ এবং গুজরাটে সবচেয়ে বেশি সংখ্যক আমাদের কেস কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, অর্থাৎ বিচার এটা কিন্তু তাড়াতাড়ি হচ্ছে না। আমরা চাই যে আইন পরিবর্তন হোক, যেখানে দোষী হবে তাদেরকে এক থেকে দু মাসের মধ্যে সাজা দিতে হবে এবং সেই সাজা হবে ফাঁসির সাজা। তাহলেই কিন্তু দেশ ভালো জায়গায় পৌঁছাবে, মানুষ সুস্থ থাকবে, সুন্দর থাকবে, নারী পুরুষ সমান সমান অধিকার ভোগ করতে পারবে।